আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু চলে আসি পিএস বুটিক্সে। এখান থেকে আজকে যে কালেকশনগুলো দেখাবো সবার মাথা জাস্ট খারাপ হয়ে যাবে যে এত সুন্দর সুন্দর ড্রেস, ঠিক আছে? এখানে ম্যাক্সিমাম আজকে ফার্সি থাকবে, একটা বা দুইটা ডিজাইন আছে গারারা, আর একটা থাকবে থ্রি পিস, এক দুইটা ডিজাইন থ্রি পিস। তো আমরা ফার্স্ট অফ অল গারাটা দিয়ে শুরু করি না ভাইয়া?
জি,
গারাটা দিয়ে শুরু করি। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, সম্পূর্ণ ডিজাইনার কালেকশন, সম্পূর্ণ নতুন ডিজাইন। সামনে ওয়েডিং সিজন প্লাস হচ্ছে পূজা, পূজার জন্য হচ্ছে বেস্ট অপশন হবে কিন্তু এটা।
কালার আছে যে
হ্যাঁ, তো আমরা ফার্স্ট অফ অল কোনটা দেখি, গারাটা না? আচ্ছা, গারারাটা হচ্ছে কন্ট্রাস্ট গারারা।
ফার্স্টে গারাটা আছে, কন্ট্রাস্ট গারারা।
এই যে দেখেন কন্ট্রাস্ট গারারা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটি, সরি এটা ফার্সি গারারা না, এটাও ফার্সি।
এটা ফার্সি হয়েছে, গারারা বলে কেউ আর কি, কিন্তু ফার্সি।
আচ্ছা, এটা ফার্সি মানে এটা নিচের সালোয়ারটা হবে এই যে দেখেন প্লাজো স্টাইলে হিউজ ঘের, সম্পূর্ণ ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা আছে কিন্তু দেখতেই পাচ্ছেন।
এই যে ঘেরটা
আর এটা কিন্তু কন্ট্রাস্ট ডিজাইনে থাকবে, আর ওড়নাটাও হবে সেম।
সামনে পিছনে কাজ করা
এটার জামাটা দেখলে বুঝতে পারবেন, সামনে পিছনে কাজ করা। দেখেন সম্পূর্ণ ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা।
সেম।
বডি সাইজ কত হবে এগুলো?
এগুলো ফ্রি সাইজ, 38 থেকে 42 পর্যন্ত সাইজ হবে, 42 44 পর্যন্ত সাইজ হবে আর কি।
42-44 পড়তে পারবে। আচ্ছা, কালারগুলো একটু দেখিয়ে দেন ভাইয়া। ব্যাক সাইডেও কাজ হবে, সাইডে প্যানেলে।
পিছনে কিন্তু সেম, হ্যাঁ কাজ করা আছে।
আচ্ছা, এটা কাপড়টা কিন্তু প্রিমিয়াম একটা সিল্ক ম্যাটেরিয়াল, দেখেন খুব শাইনিং কিন্তু। কালারগুলো আমরা দেখাবো, ওপেন করে দেখান ভাই একটু কালারগুলো ওপেন, মানে অ্যাটলিস্ট জামাটা ওপেন করে দেখালে পুরো আইডিয়া পাবেন।
একটা কালার, জি, এটা হলো, এটার সাথে হলো মাস্টার্ড,
দেখেন কি সুন্দর মাস্টার্ড, টরে ব্লুর সাথে মাস্টার্ড, ঠিক আছে?
মাস্টার্ড
আর এটা হচ্ছে প্রথম কালারটার অপোজিট কালার। এটা জামাটা হোয়াইট আর সালোয়ার হবে আপনার খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার যেটা।
পেঁয়াজ কালার আর কি।
তো এটার প্রাইসও পড়ছে মাত্র
এটা প্রাইস পুরো আপনার 4600 টাকা।
4600। Viewers, as a designer dress এটা পাচ্ছেন 4600 টাকায়, যেগুলো মার্কেট প্রাইস মিনিমাম 5,500 থেকে 6,000 টাকা।
এই যে 4600 টাকা,
ভাইয়ারা দিচ্ছে 4600, Fixed and final.
4600 টাকা।
এখন যেটা দেখাচ্ছি, ওয়াও, এটাও কিন্তু ফার্সি। তো চলেন আগে জামাটা দেখাই।
রিয়েল স্টোন
এটা পুরোটা রিয়েল স্টোন মিররের কাজ, ঠিক আছে ভাই? এটার ব্যাক সাইডেও কাজ আছে, তাই না?
কাজ করা আছে।
আচ্ছা, একটু সালোয়ারটা দেখেন ভাই, এটা জামার চেয়ে বেশি আমার ভালো লেগেছে সালোয়ারটা।
এই যে প্যান্ট,
ও মাই গড, জাস্ট দেখেন এটা কি সুন্দর।
সামনে পিছনে কাজ করা,
একটু ধরেন ভাইয়া, জাস্ট লুকটা দেখেন কতটা সুন্দর একটা সালোয়ার, পুরোটা ডিজাইন করে কাজ করা। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন অনেক ইউনিক। আর ব্যাক সাইডেও কাজ হবে। হ্যাঁ, আর এটার ওড়নাতেও কিন্তু কাজ পাচ্ছেন।
পিছনে কাজ করা হবে, হ্যাঁ দোপাট্টাও কাজ করা আছে।
এটার দোপাট্টাটা হচ্ছে কাজ করা থাকবে। বডি সাইজ হবে এটা ফ্রি সাইজ, 44 পর্যন্ত পড়তে পারবেন।
এগুলো ফ্রি সাইজ, এটা ফ্রি সাইজ না, 42 পর্যন্ত করতে পারবে, 42 রাইট।
ওড়নাটা আচ্ছা 42 পর্যন্ত।
এটা এই যে
এই যেটা হচ্ছে ওড়নাটা অল ওভার কাজ করা, একদম ডিজাইনার পিস। কালারগুলো দেখাবো আমরা।
খুব সুন্দর একটা পিস, এটা একটা কালার হোয়াইট,
এটা ম্যাজেন্টা কালার, দেন আছে হচ্ছে হোয়াইট কালার, এত সুন্দর হোয়াইট কালার। তারপরে আছে হচ্ছে আপনার ওয়াও গ্রেপ, তারপরে আছে পেঁয়াজ কালার, আরেকটা কালার যেটা রয়েছে Wow sea green.
পেস্ট, সি green.
Viewers, কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনারাই বলেন।
4600 টাকা প্রাইস, 100% ফিক্সড প্রাইস।
4600-তে সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? নেক্সট ডিজাইনে আমরা চলে যাব। আপনাদেরকে দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা, যেটার মধ্যে কালার থাকছে টোটাল 4টা, ঠিক আছে?
চারটা কালার,
সো আমরা হচ্ছে দেখাবো আপনাদেরকে first of all mustard colour. এটা কিন্তু আবার গারারা, হ্যাঁ, এটাও পুরোটাই হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ওভারঅল একটা রিয়েল স্টোনের কাজ করা আছে।
সামনে পিছনে
পিছনে সেম, এটার সাথে আপনারা ওড়নাটা পাচ্ছেন, এই যে ওড়নাটা কাজ করা, এটা মাস্টার্ড অলিভ, হ্যাঁ ওড়নাটা কাজ করা।
কাজ করা। এই যে দোপাট্টা কত সুন্দর, 5600 টাকা।
তো ভাই ড্রেসটার প্রাইস কত পড়বে? 5600। কালার দেখাচ্ছি এটার, দোপাট্টায় কাজ করা, কালার হবে ব্ল্যাক, এই যে ব্ল্যাক কালারটা, আরো কালার আছে ম্যাজেন্টা কালার।
দোপাট্টা কাজ করা খুব সুন্দর করে। এই যে ব্ল্যাক আছে, ম্যাজেন্ডার
প্রাইস কত বলেন ভাই এটা?
4000, 5600।
5600 টাকা। ওকে, আরেকটা কালার হবে হোয়াইট, প্রাইস সেম 5600 টাকা।
আরেকটা কালার এটা, হ্যাঁ 5600। সাইজ হবে 40, 42, 44, চারটা সাইজ, চারটা সাইজ।
সাইজ হবে 40, 42, 44। ওকে, প্যান্টটা কিন্তু হচ্ছে গারারা এবং পুরোটাই কাজ করা, রিয়েল স্টোনের কাজ, ঠিক আছে।
প্যান্ট একটু দেখাই দিই, প্যান্টটা পুরোটা কাজ করা, কিন্তু পুরোটাই কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা,
নেক্সট ডিজাইনে আমরা চলে যাব। নেক্সট এটা হচ্ছে দুইটা কালার না?
কাটচুপি কাজের উপরে। জি, এগুলো ডিজাইনার পিস, এগুলো কিন্তু সেকেন্ড পিস টেলার পাবেন না শেষ হয়ে গেলে।
আচ্ছা, এই যে ডিজাইনার পিস কিন্তু এগুলো পুরোটাই কাঠদানা এবং হচ্ছে কুন্দন স্টোনের কাজ সম্পূর্ণ ড্রেসটা।
খুব সুন্দর একটা ড্রেস। এই যে ড্রেস, এটা হলো ড্রেসটা।
আর এটা কিন্তু কন্ট্রাস্ট ডিজাইন, হ্যাঁ, প্রত্যেকটা রিয়েল স্টোনের কাজ।
আর এই যে পায়েরটা দেখেন কত ঘের,
এই যে সালোয়ারটা হচ্ছে গারারা না ফার্সি? ফার্সি, অনেক ঘের এবং খুব সুন্দর করে, এটা ব্যাক সাইড ভাইয়া, ফ্রন্ট সাইডটা এটা ঘের এবং খুব সুন্দর করে কাজ করা, ওড়নাতেও কাজ।
না ফার্সি অনেক ঘের। এই যে
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 5000 টাকা।
বাইরে খুলে নিয়ে আসো। এই যে ওড়নার চারপাশে হচ্ছে কাজ করা আছে, এটার প্রাইস পড়বে হচ্ছে 5000 টাকা।
হ্যাঁ 5000 টাকা, 5000। একটা কালার,
খুবই সুন্দর, 5000 টাকা। আরেকটা কালার হবে এইটা, সেম দাম 5000, প্রত্যেকটা রিয়েল স্টোনের কাজ,
এই যে দুইটা কালার আছে। হ্যাঁ 5000। এগুলো শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না। আমি আবার বলে দিচ্ছি, এগুলো আমাদের স্যাম্পল পিস ইন্ডিয়াতে।
সেম প্রাইস 5000 টাকা।
হ্যাঁ 5000 টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইনটা দেখাবো, এটার মধ্যেও কালার পাচ্ছেন দুইটা, খুবই সুন্দর একটা কালার, যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
দেখেন অল ওভার ড্রেসটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে এবং এটার সাথে ব্যাক সাইডেও কাজ, প্রত্যেকটা এটা কাজ করা, ডিজাইনার পিস একদম, ঠিক আছে।
পিছনে কাজ আছে, পিছনে কাজ করা। এগুলো সব ডিজাইনের পিস।
আর এটার সাথে সালোয়ারটা খুব সুন্দর করে গারারা কাজ করা থাকবে এবং ওড়নাটা কিন্তু অল ওভার কাজ।
প্যান্টটা দেখলে অনেক সুন্দর, আবার সেম কাপড়ের প্যান্ট কিন্তু আমাদের, ঠিক আছে?
দেখেন গারারাটা হিউজ ঘের, ঠিক আছে, হিউজ ঘের, front side back side both সাইডে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ।
এই যে সেম কাপড়ের প্যান্ট, পুরো ঘের অনেক বড়।
এটা কালারটা একটু আমরা দেখিয়ে দিব। দেখেন এটা এভাবে দেখিয়ে দেন, হ্যাঁ এই যে খুব চারপাশে কাজ করে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
দুইটা কালার, 5500, দুইটা কালার,
5500 টাকা। ওকে, দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা। দেখেন ওয়াও ভিউয়ার্স, আজকে ড্রেস একটা আরেকটার চেয়ে সুন্দর, ঠিক আছে। কোনটা ছেড়ে কোনটা নিবেন। এটা হচ্ছে আপনার জামাটা, এটার সাথেও আপনারা হচ্ছে সালোয়ার পাবেন, ওড়না পাবেন এবং ব্যাক সাইডে কাজ, সম্পূর্ণ ডিজাইনার পিস, ঠিক আছে।
পিছনেও কাজ আছে। হ্যাঁ
সো এটা হচ্ছে আপনার জামা, এটার সাথে আপনাদেরকে আমি সালোয়ার দেখাবো। এটা সালোয়ার কি গারারা না ফার্সি ভাইয়া?
ফার্সি, এই যে হাতা দেখেন কত সুন্দর চমৎকার,
হাতাতেও খুব সুন্দর করে টার্সেল করা। এই যে এটা হচ্ছে আপনার ফার্সি সালোয়ার। ওকে, সো এই যে দেখেন এটা হচ্ছে ফার্সি সালোয়ারটা খুব সুন্দর করে কাজ করা। এগুলো সম্পূর্ণ লেটেস্ট কালেকশন, ফার্সির মধ্যে একদম লেটেস্ট ডিজাইন।
একদম নতুন নতুন কালেকশন।
তবে এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পুরো আপনার 4800 টাকা।
4800। এটার কালার কি দুইটা?
দুইটা কালার আপু, একটা কালার, হ্যাঁ একটা মাস্টার্ড কালার আছে।
আচ্ছা, এটা হচ্ছে পেঁয়াজ কালার, আর একটা কালার হবে যেটা হচ্ছে এই যে মাস্টার্ড কালার। প্রাইসটা কত বলেন ভাইয়া? ওয়াও, কি সুন্দর কালার। প্রাইস কত পড়বে ভাইয়া? ডিজাইনটা কিন্তু 4600, নিচে টার্সেল করা আছে, সেম 4600।
4600 টাকা, 4600,
সালোয়ার সাথে আছে, দামটা কি 4600।
4600 ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিলাম
এই যে ওড়নাটা অল ওভার কাজ, দাম একই 4600।
600।
নেক্সট ডিজাইনে আমরা চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা।
রিয়েল স্টোনের
এটা পুরোটাই রিয়েল স্টোন, হ্যাঁ রিয়েল স্টোনের মধ্যে আজকে অনেকগুলো ড্রেস আছে, সম্পূর্ণটাই কাজ করা। এটার সাথে সালোয়ার আমরা দেখিয়ে দিচ্ছি। এটা জামা,
এই যে ড্রেস, এই যে পিছনে পাবেন।
ব্যাক সাইডেও কাজ আছে।
হ্যাঁ, আর আমাদের ড্রেসগুলো নিতে হলে আমাদের তুবা ফ্যাশন আসলে পেয়ে যাবেন কিন্তু 3x2, হ্যাঁ এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, তুবা ফ্যাশন নিয়ে আসলে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? এই যেটা হচ্ছে সালোয়ারটা খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। এটার দাম
এটা কিন্তু রিয়েল স্টোন, হ্যাঁ এটা আবার অনেক জায়গায় আছে এমব্রয়ডারি করে লাগানো, কিন্তু এটা পুরো রিয়েল স্টোন। দেখেন ঘের কত বড়।
রিয়েল স্টোন। আচ্ছা, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছি 5500 টাকা, দুইটা কালার 5500, রিয়েল স্টোনের কাজ করা 5500।
5500। আরেকটা কালার হবে এটা সেম 5500 টাকা। ওকে, অনলি 5500 টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যেও দুইটা কালার, এটা হচ্ছে কন্ট্রাস্ট ডিজাইন মূলত। হ্যাঁ,
কন্ট্রাস্ট, এগুলো রিয়েল, এগুলো সেকেন্ড পিস পাবেন না, যে শেষ হয়ে যায় তাড়াতাড়ি অর্ডার করে নেবেন।
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এই যে প্যান্ট, এটা প্রাইস পড়ে 4500।
4500। ওড়নাটা কিন্তু সাইড এরকম পার করা এবং রিয়েল স্টোনের কাজ।
এই যে অন্য কাজ করা
কালার হবে দুইটা, আরেকটা কালার হবে এটা, প্রাইস 4500।
4500, দুইটা কালার। এই যে একটা মাস্টার 4500।
নেক্সটটাই চলে যাই, এটার আবার দুইটা কালার, এখন যেটা দেখাচ্ছি, সরি তিনটা কালার।
এটা তিনটা কালার আছে।
দেখেন এটা হচ্ছে জামাটা খুব সুন্দর করে কাজ করা, দেখতে পাচ্ছেন?
একটা ড্রেস,
একদম ডিজাইনার কালেকশন এগুলো। এটার সাথে সালোয়ার মনে হয় ফার্সি, হ্যাঁ ফার্সি, দেখেন অনেক সুন্দর একটা ফার্সি সালোয়ার পাচ্ছেন।
ড্রেসটা অন্য প্যান্টটা দেখেন, হ্যাঁ ফার্সি কত সুন্দর।
ওয়াও, ঘেরটা দেখছেন কত চমৎকার।
অরিজিনাল দিল্লির প্রোডাক্ট এগুলো, আপনার লোকালটা না কিন্তু। হ্যাঁ, এটা প্রাইস পড়ে 6700 টাকা।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া? 6700 টাকা। এটার কাজের ফিনিশিং দেখলে বুঝতে পারবেন।
দেখেন 6700,
6700 না? আচ্ছা, এটার ওনাতেও তো কাজ হবে।
পুরোটা ওনার সেম প্লাস কাজ করা
আচ্ছা, কাজ করা, প্রাইস 6700।
6700।
কালার আছে আমরা দেখিয়ে দিব, দেখেন।
এটা একটা কালার, একটা হোয়াইট, একটা ব্ল্যাক, 6700।
ওকে, আরেকটা হবে হচ্ছে হোয়াইট 6700, আরেকটা ব্ল্যাক হবে না?
হ্যাঁ ব্ল্যাক,
আচ্ছা, ব্ল্যাক হবে,
ব্ল্যাকটা খুব 700 টাকা।
এই যে 6700। ওকে, সেম তো একটা ব্ল্যাক পাওয়া যাবে, তাই তো?
আর একটা ব্ল্যাক আছে, যে ব্ল্যাকটা আরো সুন্দর,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এইটা। এটা খুবই হিট এবং ভাইরাল কালেকশন, ঠিক আছে? এটা খুব সুন্দর কাশ্মীর ওয়ার্কের মধ্যে থাকবে। এটার সাথে সালোয়ার আমরা দেখাবো।
হাতা
সালোয়ারটা কিন্তু ফার্সি না, ফার্সিটা অনেক সুন্দর করে কাজ করা, কাজ হবে, ওড়নাতেও কাজ কাজ।
ফার্সি, সামনে পিছনে কাজ আছে। এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট। জি,
আর এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছি আমরা আপনার 4000 টাকা।
4000 টাকা। অনলি 4000 এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
4000 টাকা পেয়ে যাবেন। এই যে দোপাট্টা, একটা কালার হোয়াইট,
আচ্ছা, কালার দেখাই। এটা মিষ্টি কালার, এটা ক্রিম কালার, এটা হচ্ছে পেস্তা কালার। প্রাইস একই থাকছে, মিন্ট কালার, 4000 টাকা।
একটা কালার, হ্যাঁ 4000 টাকা, 4000।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, ড্রেসটা একটু দেখাই। দেখেন আগে কাজটা দেখতে পাচ্ছেন? এগুলো আসলে কি দিল্লি বুটিক্সের যে এক্সক্লুসিভ কালেকশন, ঠিক আছে? দিল্লি বুটিক্সের এক্সক্লুসিভ কালেকশন, এগুলো হাতে না নিলে বুঝতে পারবে না।
এই যে চারটা কালার,
ওয়াও ফিয়ার্স, এটা কি সুন্দর, অনেক বেশি সুন্দর। এগুলো সম্পূর্ণ ডিজাইনার পিস, ঠিক আছে? এটার সাথে সালোয়ার একটু দেখিয়ে দিই ভাইয়া।
সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করেন।
এই যে কন্ট্রাস্টে এটা ফার্সি, এই যে বানারকলি সালোয়ার দিয়ে রয়েছে।
ঘেরটা দেখেন, সালোয়ারের ঘেরটা দেখলে বুঝতে পারবেন। জি, খুব সুন্দর ঘের।
ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে 4500।
4500। এটার কালার গুলো আপনাদেরকে দেখাবো।
এই যে দোপাট্টাটা দেখেন,
অল ওভার ওড়নাতে কাজ, চারপাশে পার করা থাকবে।
চারপাশে কাজ করা।
চারপাশে পাড়টা যেটা রয়েছে এটাও কিন্তু রিয়েল স্টোন এবং মিররের কাজ।
হ্যাঁ, এটা হলো আপনার এই যে একটা হোয়াইটের সাথে পেঁয়াজ কালার কন্ট্রাস্ট।
4500, কালার আছে হোয়াইটের সাথে পেঁয়াজ কালার কম্বিনেশন, এবং এই গিট সুতার কাজটা দেখছেন কত সুন্দর।
জি, পেঁয়াজের সাথে হোয়াইট কন্ট্রাস্ট, ম্যাজেন্টা ফুল, ফুল ম্যাজেন্টা, ফুল ম্যাজেন্টা, 4500।
আরেকটা হবে ম্যাজেন্ডার সাথে গ্রিন, এই যে আচ্ছা এটা ফুল ম্যাজেন্ডা হবে না। এটার দাম কত পড়বে ভাইয়া? 4500। আচ্ছা, এখানে আরেকটা ডিজাইন আছে, এটা খুব সুন্দর ভাই। এটা একটু ম্যাজেন্ডা কালারটাই দেখান।
এই যে প্রাইস থাকবে হচ্ছে 4500।
4500।
এটা আমরা একটু ম্যাজেন্ডা কালারটাই দেখাই। ওয়াও ভিউয়ার্স, এটা কি সুন্দর, জাস্ট কাজগুলো দেখেন, খুবই এক্সক্লুসিভ কালেকশন।
সম্পূর্ণ রিলিজ
গলার কাজটা দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। এটার সাথে আপনাদেরকে সালোয়ার আমি দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা মেবি ফার্সি না?
ফার্সি।
ফার্সি। এই যে সালোয়ারটা ফার্সি সালোয়ার থাকবে, প্রচুর ঘের, সালোয়ারের নিচে কাজ থাকবে, ওড়নাটা অল ওভার কাজ। এটার কালার গুলো আপনাদেরকে দেখাবো।
এই যে ওড়নাটা,
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 4500।
ওড়নাগুলো কিন্তু এই যে চারপাশে পার করা, আপনারা দিল্লি বুটিক যারা ইউজ করেন তারা কিন্তু এই কাজের সাথে মানে পরিচিত, যে দিল্লি বুটিক্স এর ওড়নাতে কিন্তু এরকম চারপাশে একটা স্টোন দিয়ে পার করা থাকে, ঠিক আছে?
এই যে
এটার দাম কত ভাইয়া?
4500। এগুলো ডিজাইনার পিস, শেষ হয়ে গেলে তো আর পাবেন না।
4500। এটার কালার গুলো আমি দেখাচ্ছি, দেখেন এই যে এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, আর একটা হবে এই কালার।
এই যে একটা কালার, একটা কালার, একটা মাস্টার্ড কালার, 4500।
প্রাইস 4500। ভাই এটা একটু সাইডে রাখেন, 4500। লাস্ট আচ্ছা আরো আছে, লাস্ট আপনাদেরকে থ্রি পিস দেখাবো। এই কন্ট্রাস্ট গারারাটা আগে দেখাই।
এটা শেষ করে দিই, তারপরে থ্রি পিস দেখাবো।
হ্যাঁ, এটা হচ্ছে কন্ট্রাস্ট গারারা, খুব সুন্দর করে কাজ করা আছে, এটাতে
হাতা, পিছনে কাজ,
কাজ হবে। এটার সাথে সালোয়ার না দেখাবো।
স্যালাডটা অনেক সুন্দর। এই দেখেন কাজ করা, গারারা,
গারারা অনেক গর্জিয়াস করে কাজ করা থাকবে,
এই যে কালার,
খুব সুন্দর করে কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
ওড়নাটাও কাজ করা আছে। এটা প্রাইস দিচ্ছে আপনার 4100 টাকা, 4100 টাকা।
4100। আচ্ছা কালার দেখাচ্ছি, 4100 টাকা।
একটা কালার, এটার সাথে হোয়াইট, মাস্টার্ডের সাথে ব্লু,
কন্ট্রাস্ট গুলো দেখাই, দেখেন এটা হচ্ছে পেঁয়াজের সাথে হোয়াইট, টরে ব্লুর সাথে মাস্টার্ড, আবার মাস্টার্ডের সাথে টরে ব্লু, আবার এটা হচ্ছে এটার অপোজিট, হ্যাঁ হোয়াইটের সাথে পেঁয়াজ, আর এটা হচ্ছে এইটার অপোজিট, হ্যাঁ ম্যাজেন্ডার সাথে পেস্তা কালার।
টরে ব্লু, হ্যাঁ, আর একটা কালার ম্যাজেন্ডা। জি, 4100 টাকা প্রায়, 100 টাকা প্রায়।
4100 টাকা। আচ্ছা নেক্সটে চলে যাব আমরা। নেক্সট হচ্ছে আপনাদেরকে যেটা আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে একটা চমৎকার কালেকশন, খুবই সুন্দর অল ওভার ড্রেসটা গর্জিয়াস কাজ করে, এটা কামিজের মধ্যে, হ্যাঁ এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন।
বেশি বড় গেছে আপু।
এটার দাম কত পড়বে ভাইয়া?
সেম কাপড়ের প্যান্ট, 2500 টাকা প্রাইস।
2500 টাকা, মাত্র 2500।
এই যে দোপাট্টাটা দেখেন, 2500 টাকা।
এটার কালার গুলো আপনাদেরকে দেখাবো।
একটা কালার ম্যাজেন্ডা, মাস্টার্ড, তিনটা কালার।
এই যে ম্যাজেন্টা কালার, রানী গোলাপি, মাস্টার্ড, ওকে তিনটাই কালার, প্রাইস সেম 2500 টাকা।
লাস্ট 2500 টাকা। জি,
আচ্ছা এরপরে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা অর্গানজা মাসলিনের মধ্যে সম্পূর্ণ কাজ করা, দেখেন রিয়েল স্টোন এবং মিররের কাজ থাকছে এবং এটার সাথে সালোয়ার হবে।
পাকিস্তানি ড্রেস দেখেন,
এটার দাম কত ভাইয়া?
2600 টাকা।
2600 টাকায় সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2600 টাকায়।
দোপাট্টা একটু দেখেন কত সুন্দর দোপাট্টা, 2600 টাকা। এই ওড়নাটা,
ওকে, এটা হচ্ছে ওড়নাটা অল ওভার কাজ 2600-তে।
একটা কালার,
সো নেক্সট এটার কালার দেখাই, দেখেন এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার হবে, আরেকটা কালার রয়েছে পেঁয়াজ কালার হবে।
একটা কালার, এই যে একটা কালার, একটা পেঁয়াজ কালার হবে, একটা বিস্কিট কালার হবে, 2600 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে 2600 টাকা। এটা হবে এই যে খুব সুন্দর একটা অ্যাশ কালার।
এই যে একটা কালার,
সো ভিউয়ার্স, এই কালেকশনগুলো যারা নিতে চান আপনি কিন্তু অবশ্যই চলে আসবে পিএস বুটিক্স অথবা তুবা ফ্যাশনে, ঠিক আছে? 3/19 নাম্বার দোকান, আরেকটা দোকান নাম্বার কত ভাইয়া?
3-এর 2।
3-এর 2। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।